আহাহাহা, কফিল অনেক অভিনয় জানে রে, অভিনয়ের জন্য সৌদি শেরারে 5 মিনিটের কথা বলে 200 কিলোমিটার। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম তায়েফ শহর। প্রাকৃতিক সুন্দর এই জায়গার জন্য হইলো তায়েফ শহর অসাধারণ। তায়েফ শহর যারা আসছেন তারাই বুঝতে পারবেন। মক্কাতে কিন্তু ভাই গরমের দিশেহারা, আমি তায়েফে আসার পর একদম শীতল বাতাস, এত সুন্দর পরিবেশ যা মুখে বলার মতো না। যারা তায়েফ আছেন বা তার জীবনটা ধন্য, কি জন্য এত মজার বাতাস লাগে ভাই, ঠান্ডা ঠান্ডা ভাব। আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হইল গিয়া তায়েফ শহরে মক্কা তায়েফের যে রাস্তা আছে না, এই রাস্তা পাহাড়ি রাস্তা, যেদিকে উঠতে প্রথমে এই রাস্তা এই দিক দিয়ে উঠতে হয়। এদিক দিয়ে উঠার পর এই যে বিশাল বড় পাহাড় দেখতে পাচ্ছেন, মাউন্টেন, এটা হইল গিয়া এই পাহাড়ের এই পিছন সাইডে আছে সৌদি সেনাবাহিনীর ক্যাম্প। এখানে উঠার পর শরীরটা অনেক ক্লান্ত, টায়ার্ড হয়ে গেছে। পেয়ে গেলাম একটা বাঙালি ভাই, ওকে একটু পান পট্টি দিয়া এই যে 5 টাকা চা 2 টাকা দিয়ে লইলাম। সে কিন্তু অনেক খুশি হয়ে বললো, ভাই তুমি কি ব্লগ বানাও? আমি বলি, ভাই ব্লগ না ভাই, আমি কিন্তু তোমার চা ক্যামেরা বের করে দেখলাম যে তোমাকে 2 টাকা কিভাবে কম দেওয়া যায়। সবকিছু করে দেশি মানুষ এমনিতেই বললো, ভাই একটা চা খাইয়ে দাও, তুমি আসছো মক্কা থেকে। মক্কার মানুষ তায়েফের মানুষ যদি মক্কা মদিনার মানুষ শুনে, ওরা কিন্তু খুব একটু মায়া মায়া করে বা আদর ভালোবাসা। ভাই তায়েফের এক একটা দৃশ্য, এক একটা সিনারি যা দেখলে যে কোনো মানুষ বলবে ভাই এটা পরিবেশটা একদম বাংলাদেশের মতো, এমনকি সবসময় এটা শীতল। মক্কাতে আপনি এই মুহূর্তে স্বাভাবিকভাবে যদি রাস্তার বাইরে হয়ে থাকেন তারপরেও 33, 34 এবং এরকম ওই গরম থাকে। কিন্তু তায়েফ শহরে এখন আছে 20, 22, 23, এরকম কিছু কিছু জায়গায় 30, 25 হয় না ভাই। মাশাআল্লাহ, এই যে দেখেন একটা বট গাছ, বিশাল বট গাছ।